ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব তৃষার বিয়ে। তো দেখুন বরকনেকে খুব ভালো লাগছে, তারা খুব ভালো থাকবে। যাই হোক, এরপরে আমরা বাসা থেকে রওনা দিয়েছি। এখন আমরা হোয়াইট হলের সামনে চলে গিয়েছি। দেখুন আমরা যেতে না যেতেই বর বসে আছে আসরে। তো মন্ত্র পাঠের মধ্য দিয়ে বরকে বিভিন্ন ধরনের মন্ত্র পাঠ করানো হচ্ছে। মন্ত্রপাঠের মধ্য দিয়ে বর বিয়ের জন্য রেডি হচ্ছে। ইতিমধ্যে এখনও তৃষাকে আনা হয়নি, স্টেজ একেবারে খালি। কিছুক্ষণের মধ্যে তৃষা চলে আসবে আশা করছি। তো ততক্ষণে আমরা যারা গিয়েছি তারা একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। তো দেখুন এই বদির সাথে খুব অন্তরঙ্গ একটা মুহূর্ত কাটালাম। তারপরে তৃষা চলে এসেছে। দেখুন ও আসার পরে ওর কাছে খুব গরম লাগছে। আসলে বিয়ের দিনে একটা টেনশন কাজ করে, সেই জন্যই। যাই হোক, এখানে তাকে ঘিরে আমাদের একটু ছবি ভিডিও হচ্ছিল। এরপরে সে আবার তার জায়গায় বসে যাবে। তৃষাকে ভারী মিষ্টি লাগছে। তার দাম্পত্য জীবন খুব সুখের হোক এই কামনা করি। এরপরে তার ভার্সিটি থেকে তার বন্ধুরা এসেছে, তো ওদের সাথে সে ছবি তুলছিল। এখন দেখুন বিভিন্ন অঙ্গভঙ্গিতে ওর ছবি নেওয়া হচ্ছে। তো আউটডোর শুটিং করা হয়নি, কারণ বিয়ের লগ্নটা ছিল পাঁচটা থেকে দশটার মধ্যে। তৃষার মা ছিল। এরপরে তৃষার মা চলে যাওয়ার পরে তৃষাকে বিভিন্নভাবে ছবি নেওয়া হচ্ছে। তো বিয়ের সাজে ওকে খুব মিষ্টি লাগছে। এদিকে এখনও পুরোপুরি মানুষ আসেনি। নিমন্ত্রিত যারা ছিল কাছাকাছি তারা দু একজন এসেছে, আর বাকিরা একটু পরেই আসবে। এখন তার বস্ত্র অলঙ্কার হচ্ছে। দেখুন এই মুহূর্তে তৃষার বস্ত্র অলঙ্কার হচ্ছে। হাজব্যান্ডের পরিবার থেকে কয়েকজন লোক এসে তাকে শাঁখা সিঁদুর, শাড়ি এবং স্বর্ণ এগুলো গিফট করেছে। তো এই সম্ভবত তার যা হবে ও লাগিয়ে দিচ্ছিল। এরপরে আমরা বাইরে বেরিয়ে আমরা পারিবারিক কিছু ছবি ভিডিও নিয়েছি। তিনতলাতে আরেকটা বিয়ে, তো সেটা আমি জানতাম না। যাই হোক, আমরা পরবর্তীতে সেখানেও যাব। এখন দেখুন এখানে আছে আরাধ্যা, ওর আরাধ্যর কিছু ছবি নেওয়া হয়েছে। এরপরে আবার স্টেজের সামনে গিয়ে তৃষার কিছু ছবি ভিডিও নিয়েছিলাম। দেখুন ওকে খুব মিষ্টি লাগছিল।
তারপরে আত্মীয় স্বজনরা সকলে বসে বসে তার সাথে একটু ছবি ভিডিও নিচ্ছে। তো এরা হলো তার ভার্সিটির বন্ধু, এরা বিয়ে দেখতে এসেছিল এবং প্রথম থেকে শেষ পর্যন্ত তারা বিয়ের অনুষ্ঠানটা উপভোগ করেছে। এরপরে আমি তার সাথে কিছু ছবি নিয়েছি। এরপরে মালা বদলের পালা। দেখুন বরপক্ষের সকলেই নাচ গান করছে। এই মুহূর্তে একেবারে হল ভর্তি মানুষ। দেখুন দুই পক্ষের থেকেই খুব আনন্দ উল্লাস করছিল। এখন মেয়ে পক্ষ আনন্দ করছে, কিছুক্ষণের মধ্যে মেয়েকে নিয়ে আসবে। তো এদিকে পাড়াস্থ অনেকেই ছবি ভিডিও নিচ্ছিল আর ওকে নিয়ে মাসি যাচ্ছে। আর ওর মা দেখুন কিভাবে কান্না করছিল। এই কষ্ট সত্যি আমার কাছে খুবই খারাপ লেগেছে। সবাই আনন্দ করছে, এদিকে কেমন করে যেন মায়ের কোল থেকে ওকে নিয়ে যাওয়া হচ্ছে, এদিকে কারো কোনো টের নেই। দেখুন এখন তৃষাকে ঘিরে সকলের আনন্দ।
আসরে বরকনেকে নিয়ে খুব মজা হচ্ছিল, আর এদিকে আমরা নিস্তব্ধ প্রাণ হয়ে কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম। যেহেতু ওখানে মজা হচ্ছে, আনন্দ করছে, আমরা সেদিকে যাইনি, আমরা অনেক শান্তিপ্রিয়, সেজন্য আমরা এদিকে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। আর দেখুন একেবারে কর্নারে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড দেখছে, আর এদিকে দুই দিক থেকে এখন খুব মজা করছে ওরা, চারদিক থেকে ভিডিও করা হচ্ছে। তো এখন সাত পাকে ঘোরা হবে এবং মালা বদল হবে। এই মালা বদলের মধ্য দিয়ে সাত জনমের বন্ধন অটুট হবে। হিন্দু বিবাহ রীতি অনুযায়ী দশ বিশ সংস্কারের মধ্যে বিবাহ হলো অন্যতম। তো সেই বিবাহ কার্যাদি সম্পন্ন হচ্ছে, এরপরে তার অন্যান্য অনুষ্ঠান শুরু হবে এক এক করে। জীবনে বেঁচে থাকার তাগিদে মানুষকে অনেক কিছু করতে হয়, সেই সবগুলো মিলেই মানুষের জীবন। এখন বরকে সম্মান জানিয়ে মালা বদল করা হবে। তো যেহেতু প্রচুর মানুষের ভিড় ছিল, সেই জন্য আমরা একেবারে কাছে যেতেই পারিনি, দূর থেকে আমরা ভিডিও নিয়েছি। এরপরে দেখুন আসর, এই আসরে দুই দিকে দুটো পিঁড়ি আছে, এই পিঁড়িগুলোতে বসবে ওরা দুইজন এবং ঠাকুর মন্ত্রপাঠের মধ্য দিয়ে তাদের বিবাহ কার্যাদি সম্পন্ন করবে। দেখুন মালা বদল হচ্ছে, বর দাঁড়িয়ে মালা বদল করছে, আবার মেয়ে দাঁড়িয়ে মালা বদল করছে। এভাবে হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে। দেখুন এখন তৃষা মালা বদল করবে। খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে মালা বদল হচ্ছে। ভিউয়ার্স, ইতিমধ্যে মালা বদল সুসম্পন্ন হয়েছে। এখন আসরে বসবে এবং কিছুক্ষণের মধ্যে মন্ত্রধ্বনি উচ্চারিত হবে। এরপর পরই বিয়ের কার্যাদি সম্পন্ন হবে। তো পাড়াস্থ অনেক বৌদিরা আছেন, সকলের সাথে ভিডিও নিয়েছি, কথা আছে আমার সাথে, কথার মা বাবা সকলের সাথে আমরা এক টেবিলে খেতে বসেছি, সকলের সাথে আনন্দঘন পরিবেশে ভিডিও নিয়েছি। দেখুন, এই আনন্দ সত্যি ভোলার নয়। আর সবগুলো টেবিল ভর্তি হলে খাবার দেওয়া শুরু হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হল ভর্তি মানুষের সমাগম। সকলে যে যার মতো করে খাবার প্রক্রিয়াটাকে শুদ্ধ করছে, অর্থাৎ প্লেট ধোয়ার কাজ চলছে, গ্লাস ধোয়ার কাজ চলছে, হাত ধোয়ার কাজ চলছে। কিছুক্ষণের মধ্যে প্লেট ভর্তি খাবার থাকবে, যে যার মতো করে খাবে। তো আমি বিয়ে বাড়িতে ওইভাবে খেতে পারি না, কারণ এখানে অনেক ধরনের তেল চর্বি থাকে, সেজন্য আমার এগুলো খেলে ক্ষতি হয়, সেজন্য আমি একেবারে কম করে খেয়েছি। আমি সবখানে এইভাবেই খেয়ে থাকি, কারণ অধিক জিনিস আমার জন্য খুবই ক্ষতিকর। তো এই মুহূর্তে আমাদের খাবার দাবারের কাজ আরম্ভ হয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে দেখুন আরেকটা বেস বসে গেছে। তো সেখানে কণিকা দিদিও ছিল আর অনন্যারা ছিল, সকলকে ভিডিও নিয়েছি। আর এদিকে আসর খালি, খাবারের জন্য মানুষ যারা বাকি ছিল সকলে বসে গিয়েছে। আর এদিকে আমি একটু ছবি ভিডিও নিয়ে ওখান থেকে বের হয়ে যাব, তারপরে বিয়ের আসরে চলে যাব। তো এখন কণিকা দিদির ভাই আমাদের ভিডিওটা করে দিচ্ছিল। তো আমার পাশে আছে আমাদের বাড়িতে থাকা একজন টিচার, যাই হোক এখন আছে কণিকা দিদির ভাই। কণিকা দিদির ভাই মানে আমারও ভাই। তো আমরা কিছু ছবি ভিডিও নিয়ে সেখান থেকে চলে এসেছি। এখন ওনারা খাচ্ছে আর আমি আসরে চলে এসেছি। দেখুন ওদের বর বউকে খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। এরা এভাবে সুখে শান্তিতে থাক, মন থেকে অনেক অনেক আশীর্বাদ করি তারা ভালো থাকুক এবং সুন্দরভাবে তাদের জীবন অতিবাহিত করুক। এরপরে আমরা আবার ওদের স্টেজে এসে এখানে কিছু ছবি ভিডিও নিয়েছি। তো এখানে আছে বৌদি, তাদের বউ, সৈকতের বউ, ও আমার ছাত্রের বউ। তো ওদের বিবাহতেও আমাকে নিমন্ত্রিত করা হয়েছে। আমি নিমন্ত্রণ পেয়ে ওদের বিয়েতেও গিয়েছি, ওখানেও খাওয়া দাওয়া করেছি, মজা মাস্তি করেছি, বেশ ভালো লেগেছে। এবং বিয়ের ভিডিওটাও আমার লিঙ্কে আছে, যারা দেখতে চান আবার নতুন করে দেখতেও পারেন।
এরপরে দেখুন তাদের সাথে কাটানো কিছু মুহূর্ত বেশ ভালো লেগেছে। অত্যন্ত চমকপ্রদভাবে তাদের সাথে সময়টা অতিবাহিত করেছি, তাদের পারিবারিক ছবিও তুলে দিয়েছি। এরপরে আছে আবির্ভা। দেখুন আবির্ভা এই জামাটা পরে গিয়েছে, তাকে মিষ্টি লাগছে, ভালো লাগছে। এরপরে বৌদির সাথে দাদাকে কিছুক্ষণ ছবি ভিডিও নিয়ে দিয়েছিলাম। সকলকে খুব ভালো লাগছে। এখানে আছে কথা ও আবির্ভা, আর ওদিকে আছে কথার বাবা এবং মা। তো এরা যেহেতু এই চেয়ারে বসে আছে, তো তাদেরকে দেখতেও ভালো লাগছে, এজন্য তাদেরকে বারে বারে করে ছবি ভিডিও নিয়ে দিচ্ছিলাম। এখন বউ শাশুড়ি দাঁড়িয়েছে, তাদের ছবি ভিডিও নিচ্ছিলাম। তারপরে বউকে আলাদা করেও আবার ছবি নিয়েছি, ভিডিও করেছি। যেহেতু আমাদের ওখানে আসলে তেমন কোনো কাজই নেই, আমরা গিয়েছি খাবো দাবো, একটু বিয়ের অনুষ্ঠানটা দেখবো, উপভোগ করব, এরপরে চলে আসব। তো যাই হোক, এখন বউকে ছবি ভিডিও নিয়ে দিচ্ছিলাম। এরপরে কথা বসেছে, কথারও ছবি নিয়েছে, ভিডিও করে দিয়েছে। তারপরে এভাবে করে আমাদের সময়টা অতিবাহিত করেছি। এবং আমি খুব সাধারণভাবে গিয়েছি, আমি কোনো তেমন বেশি সাজুগুজুই করিনি, শুধু একটা শাড়ি পরেই চলে গিয়েছি। তো এখন স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য আবির্ভার সাথে আমায় আমি একটু ছবি নিয়েছি, ভিডিও নিয়েছি। তারপরে যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে, আমরাও আসার একটা তাড়া অনুভব করছি, কারণ ওখান থেকে এসেই আবার ঘুমাতে হবে। আর সারাদিন খুব ক্লান্ত ছিলাম। তো চিন্তা করলাম যে দোতলায় যেহেতু বিয়ে আরেকটা হচ্ছে, আমরা সেখানে যাব। তো সেই বিয়ে দেখে তারপরে আমরা চলে আসব। এদিকে দেখুন মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ করা হয়েছে। যজ্ঞের মধ্য দিয়ে তাদের বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। তো বিয়ের মন্ত্রটি ঠাকুর এভাবে পাঠ করিয়েছেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি। যদি তৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এই কথার অর্থ হলো তোমার হৃদয় হোক আমার, আমার হৃদয় হোক তোমার। তো এভাবে মন্ত্র উচ্চারণ করে মাসি মেশো আছে সেখানে, তো ওনাদের সামনে এভাবে মন্ত্র পাঠ করানোর পরে বিয়ের কাজ সুসম্পন্ন হবে। তো অনেকক্ষণ পর্যন্ত ঠাকুর মন্ত্র পাঠ করে করে এখানে যজ্ঞে আহুতি দিচ্ছিল, ঘৃত মধু দিয়ে যজ্ঞের কাজ সম্পন্ন করছে।
এর পরপরই আমরা চলে আসব। তো এখন দেখুন আছে আমার সাথে কণিকা দিদি ও বৌদি। তো ওনাদের সাথে কাটানো মুহূর্তটা বেশ মিষ্টি লেগেছে। তো এখন রাত অনেক হয়ে গিয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসব। কেন যেন একটা কষ্ট পাচ্ছিলাম আমি, যতই আনন্দ করছি মুখে মনের মধ্যে একটা কষ্ট অনুভূত হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, এখন আমরা সেখানে কিছু গল্পগুজব করছিলাম, সেগুলো একেবারে আনঅফিসিয়াল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি না। তো এখন অনন্যার মা সহ বসেছেন, অনন্যার কাকি আছে, তো আমরা সেখানেও কিছুক্ষণ বসে ছবি ভিডিও নিচ্ছিলাম। আসলে এদিকে বিয়ের কাজ সম্পন্ন হচ্ছে, এখন শুধু সিঁদুরদান পর্ব আর বাসি বিয়ে হবে। তো যেহেতু শুনেছি যে সিঁদুরদান আজকে হবে না, তো সেই জন্যই আসলে আমরা বাসি বিয়ের অনুষ্ঠানটা একটু দেখে আমরা দোতলায় চলে যাব। সেখানে আরেকটা বিয়ের কাজ সম্পন্ন হচ্ছে, সেখানে যাব, সেখানে সে বিয়েটা দেখব, কারণ ওখানেও আমার অনেক পরিচিত মানুষ এসেছে, আমি দেখেছি। তো সেই জন্যই সেই দিকটাতে একটু যাব। আর এদিকে যজ্ঞের জন্য যজ্ঞের আহুতি দেওয়ার পরে এত ধোঁয়া ছিল যে তাকাতেই পাচ্ছিলাম না। দেখুন সকলের চোখ অন্ধকার করে আসছে, আমি তো চোখ বন্ধই করে ফেলেছি, কারণ এত ধোঁয়া ছিল যে তাকানো যাচ্ছিল না। আর দেখুন পুরা হল ভর্তি ধোঁয়া। তো আমরা এখন দোতলায় চলে গিয়েছি। দোতলার মিষ্টি বউটি দেখুন, ওর হাজব্যান্ড ডিসি অফিসে চাকরি করে, কি চাকরি সেটা আমি জানি না, তবে যেটুকু শুনেছি ডিসি অফিসে আছে, যেখানে আমাদের আমার মামাতো ভাই বাবুলু চাকরি করে। তো যাই হোক, সেখানে গিয়ে ওনাদের সাথে আমরা একটু মত বিনিময় করেছি, ভালো লাগা কাজ করেছে, অত্যন্ত ব্যস্ত সময় কাটিয়েছি। সেখানে অনন্যা এবং অনন্যার মা উপস্থিত ছিল, কণিকা দিদি ছিল আমার সাথে। তো ওদের ওখানে আমরা এখন ছবি ভিডিও নিচ্ছিলাম। তো যেহেতু আমাদের সাথে আর তেমন কেউ ছিল না, আমরা আমরাই ছবি তুলেছি। আজকে একসাথে দুটো বিয়ে হচ্ছে, অর্থাৎ একটা দোতলায় একটা তিনতলায়। তো দুটো বিয়েই মোটামুটি ভালো হয়েছে। তো এখানে গেস্ট হাউসে বিয়ে হচ্ছে, সামনেও সুন্দর করে।
তারপর এখন আমরা বের হয়ে যাব। তো কণিকা দিদি বলছিল যে আর কিছুক্ষণ বিয়ে দেখবে, বাসি বিয়ের অনুষ্ঠানটা একটু দেখে তারপরে আমরা চলে আসবো। তো ইতিমধ্যে আমরা দোতলাতে চলে গিয়েছি। আস্তে আস্তে করে সবগুলো সিঁড়ি অতিক্রম করছিলাম। আর এদিক দিয়ে যাব ভেবেছি, কিন্তু অনেক মানুষ দেখে এখান দিয়ে আর যাওয়া হয়নি। পরবর্তীতে নেমে আবার আমরা আমি আবার ওই দিক দিয়ে উপরের দিকে উঠব। তো এখান দিয়ে মানুষের একটু ভিড় ছিল। পরবর্তীতে আমরা এদিক দিকে নেমে গিয়েছি এবং একেবারে সর্বশেষ নিচে এসে একটু শান্তি প্রকাশ করছিলাম, ভালো লাগা অনুভূত হয়েছে সেটাই প্রকাশ করছিলাম। তারপরে বের হয়ে যাব। এখন দেখুন আবির খাচ্ছে চিপস, কারণ সে যেখানে যাবে এ ধরনের একটা গণ্ডগোল সে পাকাবেই প্রতিনিয়ত। এখন খাবারের পরে সে চিপস খাচ্ছে। দেখুন এখন রাত প্রায় এগারোটা বেজে গিয়েছে, আমরা বাসার দিকে রওনা হব। দেখি নিচে যেতে না যেতে যে চোখে পড়লো, অনেকে তখনও দাঁড়িয়েছিল, আর যারা দূর দূরান্তে তারা খেয়ে দিয়ে চলে গিয়েছে। তারপরে আমরা আরও কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট সেখানে অবস্থান করব, তারপরে আমরা বের হয়ে যাব। শুধু শুধু সিঁড়িগুলোতে হেঁটে হেঁটে একটু স্লোমো করছিলাম, ভালো লাগছে। আর এদিকে মানুষজনও কম ছিল বলে আসলে কাজটি এভাবেই করতে পেরেছি আর কি। যজ্ঞের আহুতি দেওয়ার পরে পুরোটা রুম অন্ধকার, ঝাপসা দেখা যাচ্ছে একেবারে। তারপরে আমরা যেহেতু আর বিভিন্নভাবে মানুষকে ছবি তোলার জন্য স্টেজ করে দিয়েছে, সেখানে আমরা ছবি ভিডিও নিচ্ছিলাম। আর এদিকে বিয়ের কাজ সুসম্পন্ন হয়ে গিয়েছে।
এবং আজ থেকে তাদের নতুন জীবনযাত্রা শুরু হলো। তো এখন নাভি কমলে স্পর্শ করে মন্ত্র পাঠ করানো হচ্ছে এবং তার নাভি কমল শুদ্ধ করা হয়েছে মন্ত্রপাঠের মাধ্যমে। এরপরে বিয়ের কাজ সুসম্পন্ন। তো কিছুক্ষণের মধ্যে ওরা বাসি বিয়েতে দাঁড়াবে। আর বিয়ের আসরটা দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে। তো ওরা দুজন সেখানে দাঁড়িয়েছে, তাদের বাসি বিয়ে হবে। আর এখন সৌরভ আর সৌরভের ওয়াইফকে একটু ছবি ভিডিও নিয়েছিলাম। আর তিনতলা থেকে এসেছে আমার ও আমার স্টুডেন্ট তৃষা। তো ওদের তৃষার বোন সহ একটু ছবি ভিডিও নিয়েছি। এই আনন্দঘন মুহূর্ত শেয়ার করে রেখেছি। তো এখন বাসি বিয়ের জন্য তারা দাঁড়িয়েছে, আর এদিকে আমরা বাসার দিকে রওনা হব।
বাবার কতজন ক্যামেরা করে সামনে।
তো এখন দোতলা থেকে আমরা নেমে গিয়েছি, একবারে সকলকে বলে টলে নেমে গিয়েছি, গিফট দিয়েছি। দিয়ে এখন আমি আর কণিকা দিদি, আবির্ভা, আমার হাজব্যান্ড সহ আমরা নেমে এখন একটা রিক্সা যোগে, অটো যোগে আমরা বাসায় চলে আসবো। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।